দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
বাচ্চা একবারে সেই প্রিন্টের বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অবস্থা তো ভাই ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা এটা।
আর বাচ্চা কি এটা? ষাঁড় বাচ্চা।
বাচ্চা খুব প্রিন্টের বাচ্চা এটা।
কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চা উনি বলতেছে পাঁচ দিন।
হ্যাঁ
নাভি আছে, এই যে নাভি লাগাই আছে।
পাঁচ দিন বলতেছে।
হ্যাঁ, এই যে নাভি ঝুল টুলও ভালো।
আচ্ছা পাঁচ দিনের বাচ্চা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি বলতেছে পাঁচ দিনের।
আচ্ছা দুধ কয় কেজি বলছে?
হ্যাঁ, দুধ উনি বলতেছে বাইশ, আঠারোটা হবে।
বাইশ। আঠারোটা হবে দুধ, আঠারো লিটার হবে। আর দাঁত কটা?
দাঁত ছয়টা।
ছয়টা।
দুই নম্বর বিয়ান।
দুই নাম্বার বিয়ান।
বাচ্চা। হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
গরু ভালো আছে, পয়েন্টটা ভালো মোটামুটি।
পয়েন্ট ভালো। কত বলছেন আপনি?
পঁচাশি।
পঁচাশি। কত চাইছে উনি?
উনি দুশো চাইছে লাস্টে।
দুইশো চাইছে।
হুম হুম।
দুইশো।
ও নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান।
দুধ কয়টা গ্যারান্টি? দুধ
দুধ পঁচিশ। দাঁত কটা জানি? দাঁত কটা?
জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
হ্যাঁ, পঁচিশটা না বিশটা ধরে হবে, বিশটা
আচ্ছা বিশটা। আচ্ছা
পঁচিশটা অত হবে না।
বাচ্চা কই? বাচ্চা উঠান।
বাচ্চা এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে হাটের দিনে
বাচ্চা বেটা না বেটি ওটা?
বেটা বেটা ষাঁড় বাচ্চা, ষাঁড়
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চারা যে ঝুল টুল মোটামুটি
পয়েন্টটা ভালো।
মোটামুটি
আচ্ছা, মোটামুটি। হ্যাঁ, দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
জাতের গরু তলা পিছন দিকে বের হয়ে আসবে, পিছন দিকে বের হয়ে আসবে জাতের গরু।
হ্যাঁ, পিছন দিকে বের হয়ে আসবে। আচ্ছা,
এই যে চামড়া পাতলা আছে,
চামড়া পাতলা আছে।
পশম আছে না, পশমটাও ভালো।
গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির।
গরু হাটের মধ্যে এক পিসে উঠছে,
কত বলছেন?
এক পিস উঠছে হাটের মধ্যে,
পঁচানব্বই একশো মানে দুশো দশ।
কত চাইছেন? দুইশো দশ।
এক পিস উঠছে হাটের মধ্যে। সাত দাঁত বয়স, সাত দাঁত, সাত দাঁত।
বয়স বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা কই বারে?
বাচ্চা ওই যায়, বাচ্চা এলে তো
বাচ্চারা লিয়ে বারে।
কত বারের গরু দেখো, দুধের গরু, দুধের আশা।
কয় কেজি দুধ পাবে? কয় কেজি কয় কেজি পাবে
এই বাবা চব্বিশ সাত দেবো, চব্বিশ সাত।
দুই বেলায়?
আর এখন দেবো সতেরো সাত,
এখন
এগুলো তো রস বাড়ে, দুনের রস বাড়ে। এই যে রস, রস রসটা মারবা না, এই যে রস, রস দুনের রস।
সতেরো সাত দেওয়া এখন।
এই যে বাচ্চা, এই বাচ্চা,
আজ আরে বাচ্চা
এই যে
এই যে বাচ্চা কয়দিনের বাচ্চা বা?
আর এমনি খালি দেখেন দুই দিন আছে, আজগুলো তিন দিন হবি।
আজ তিন দিন হচ্ছে বাচ্চা বয়স,
আজ গেলে তিন দিন হবে।
না, সাত সাত আট দিন হবে।
আমার পঞ্চাশ দিন আছে।
কিসের সাত আট দিন হয় ভাইজান।
সাত আট দিন বাচ্চা, সাত আট দিন। এই যে নাবি নাই
লাইভ ছিঁড়ে যায় না, একদিনের লাইভেও ছিঁড়ে যায়।
অল লাইফে আসে দেখো, কুকড়ে মেরে আসে
না, সাত আট দিন হবে। নাবি কেবল পড়েছে তাই?
তিন দিন হচ্ছে, তিন দিন আসলে হ্যাঁ ছিঁড়ে যায় না, চারটাও ছিঁড়ে যায়, পাড়া লাগে ছিঁড়ে যায়।
নাবিটা ভাঙে গেছে কেন?
বেটা বাচ্চা কয় দাঁত? দাঁতটা দেখেন তো।
অল্প গরু আসে, পাড়া লাগে ছিঁড়ে যায় না।
ছয় দাঁত।
বাজারে কথা করলে
আচ্ছা
এই যে সাত দাঁতের পরে এই যে দুই দাঁত বের হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ ছয় দাঁত,
এই যে সাত দাঁতের পরে এই যে এই দুটা দাঁত বের হচ্ছে, এই যে সাত দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় দাঁত,
ছয় দাঁত।
কি রে?
ছয় দাঁতই ধরতে হবে যাতে পয়েন্টে ভালো।
এগুলো পয়েন্টটা ভালো ককা, যে মেরুদণ্ডের উপরে যে উঁচা আছে, ওটা উট কমরি বলে এটাকে।
হ্যাঁ, আচ্ছা, উঠ কবরই। কত বলছেন?
দুশো
কত চাইছে উনি?
পনেরো।
পনেরো।
হুম,
পনেরো।
এটা বোক না, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। বাচ্চা কই রে মাস্টার? বাচ্চা কই?
বাচ্চা শুয়ে আছে, এই যে বাচ্চা শুয়ে আছে,
ওটা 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 ওটা
শুয়ে আছে, কেবল বোক না এটা। বাচ্চাও বেটি বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা বাচ্চার গ্রোথটা ভালো।
বাচ্চাও বেটি বাচ্চা। হ্যাঁ, রোডটা ভালো, বেটি বাচ্চা। এ কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত বলে
দুই।
দুই দুধ কয় কেজি হবে? দুধ দুধ কয় কেজি? দুধ কয় কেজি?
দুই দুইবারে পঁচিশটা।
দুইবারে পঁচিশ কেজি, দুইবারে পঁচিশ কেজি,
না, প্রথম বিয়ানে গরু অত দুধ হইবে বা? পঁচিশ পার হয়ে যাবে। হ্যাঁ, পার হয়ে যাবে, পার হয়ে যাবে। বিশ একুশ।
বিশ একুশ। দেখছিলাম
হাইট ভালো তো, হাইট ভালো, গরু বড় হবে, এটা অনেক বড়, বিশাল বড় গরু এটা।
বিশাল বড় হবে না, অনেক বড় হবে।
হ্যাঁ, গরু এটা অনেক বড় হবে।
ঠিক আছে তুই মানে ভাই সাতাশ আঠাশ সাত।
এটা একটু হয়তো খারাপ আছে।
এ ভাই, আর ওটা ওটা খুলনা।
হুম, আমরা দেখছি গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর হাই ভোল্টেজ।
হুম,
এটা কত বলছেন আপনি?
এটা দুশো বিশ,
দুইশো বিশ। কত চাইছে উনি?
উনি তো দুশো সত্তর স্যার।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
এই যে হিলের ভাইয়ের জন্য কেনার চেষ্টা করতেছি, হাকিমপুর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
হিলি থেকে, হাকিমপুর হিলি।
হিলি থেকে। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি?
আমি ইউটিউবে দেখে, ভাইয়ের ভিডিও দেখে।
আচ্ছা, ইউটিউব দেখে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে তোতা ভাই?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
লোক হিসাবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
আপনার কথা মতো কাজ করতেছে তো?
জি হ্যাঁ।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি।
আচ্ছা, একটু দোয়া করে দেন। আচ্ছা ভাই, তোতা ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হচ্ছে?
না, আমার অনেক ফ্রেশ, আর এর মধ্যে কোনো ভেজাল নাই, এই মনে করে আমি বিশ্বস্ত হয়ে ভাইয়ের কাছে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছিলাম, এই যে এখানে একটা দেখছিলাম জার্সি গাভী।
আচ্ছা।
বেচা কত সেটা? একশো বিশ কত দেবো?
বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা শুয়ে আছে ভাই, এটা বাচ্চা না?
নব্বইতে।
বাচ্চা এটা
হ্যাঁ, এটা
আর তুলো বাচ্চাটা।
বাচ্চাটা তোলো, বাচ্চা দেখবে না
বাচ্চা দেখো, হ্যাঁ বাচ্চা দেখো, এক কেবল দশ দিন বয়স।
বাচ্চা কি বাচ্চা?
কথা হলো দুধে কম বাড়ে, দুধে কম, দুধে কম,
বকনা বকনা
বকনা বকনা
সেই হিসাবে দামটাও ঠিক হওয়া লাগবে।
আমরা বাছুরটা খাবি এই জন্য আমরা ধরিনি।
বকনা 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 বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ উনি বলতেছে দুইবারে এগারো, আট নয়, আট নয় থাকবে।
দুইবারে এগারো, আট নয়।
জার্সি গরু তো, আর বয়সও জোয়ান হচ্ছে।
আচ্ছা, বয়সও জোয়ান হচ্ছে। আচ্ছা, কত বলছেন আপনি?
আমি বলছি একশো ষাট, উনি পঁচাশি চাইছে।
কত চাইছে উনি? পঁচাশি চাইছে। পঁচাশি চাইছে।
দুধে একটু কম আছে, সেজন্য দাম।
দুধে একটু কম, আর গরু বড় আছে।
গরু বড় আছে, খালি গরু বড় থাকলে তো হবে না, দুধ থাকতে হবে।
হ্যাঁ, দুধ থাক।
দুধের দুধের রেশিওর উপর গরুর দাম।
আচ্ছা, দুধের রেশিও থাকতে হবে।
বড় থাকলে তো ওটা মাংসের দাম, মাংসের দাম তো আমি গরু, দুধের গরু মাংসের দামে হয় না, মাংসটা একটা আলাদা দাম।
হ্যাঁ, আচ্ছা, নিখুঁত গরু।
কোনো রকমের খুদ নাই, খুদ থাকলে নেবেন না।
আমদানি কিন্তু আজকে ভরপুর।
বানা
তো দাদা শেষ ম্যাচ কত বলছেন?
হুম ষাট।
শেষ ম্যাচ কত বলছেন? ষাট, একশো ষাট। দুধের ধার ভালো আছে না? এই ছেড়ে আছে ধার।
ধার আছে, সেই ধার,
হ্যাঁ, আচ্ছা, বাড়ির জিনিস
ধার আছে, মোটা ধার আছে।
সেই মোটা ধার আছে। আহ আমদানি কিন্তু আজকে ভরপুর আমরা দেখছিলাম এখানে।
এক টাকা লাগবে না, দেখার কিছুই নাই। ধারটা আনদেন, ধারটা দেখেন তো কি সেরা বাড়ালে। বাচ্চা কই বা?
বাচ্চা কই ভাই? একটু নেশান দেখিন দেখি। নিয়ে তোর আকাশ।
দুধ কয়টা বাইরে? এক একখানে দশটা,
গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি।
একবার দশটা করছে, দুই দাঁত।
দাঁত কটা জানি? দুই দাঁত, একবার দশটা।
হুম, একবার দশটা মানে পনেরোটা।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখি আমরা। এটা বাচ্চা, বাচ্চা কি
বাচ্চা কি বাচ্চা? বেটা, ষাঁড় বাচ্চা,
বেটা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছেন। কত বলছেন আপনি?
পঞ্চান্ন,
কত চাইছে উনি?
সত্তর
আচ্ছা আচ্ছা, তো ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, আজকে তো হিলি দুই প্যাটের জন্য কিনতেছেন।
দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হিলিবাড়ি আর খুলনা
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন নিতে নিতে আচ্ছা, নাম্বারটা বলুন।
দিতে পারবো ইনশাল্লাহ। Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।